আমরা এখন যাচ্ছি যেতে। আচ্ছা একটু দাঁড়া তো রিন্টু, একটা জিনিস নিয়ে আসছি দাঁড়া। বাজে রাত চারটে কুড়ি, আমরা বেরোলাম কিসের উদ্দেশ্যে বাপ্পা?
Chandrashila.
চন্দ্রশিলা। আর এখানে এমনি চন্দ্র উঠে আছে, দেখতে ভালো লাগছে। দেখুন আমরা যাচ্ছি এখন চন্দ্রশিলায়, রাত্রি চারটে কুড়ি বাজে। এখন না গেলে এক কিলোমিটার রাস্তা হলেও যেতে মোটামুটি দেড় ঘন্টা লেগে যাবে, কারণ হাইটটা ব্যাপার বিশাল, একদম খাড়া পাহাড়ে উঠতে হবে আমাদেরকে, খুব কষ্টকর। কিন্তু জায়গাটা এত মহরম মনোরম যে না দেখলে বুঝতে পারবেন না।
তুমি টস করো না ওখান থেকে।
এই এই বাপ্পা, আমাদের চাঁদের আলোতে ছবি ভালোই আসছে। নিচে পাহাড়, এই যে সূর্য উঠবে, একটা লাল আভা বোঝা যাচ্ছে। আমরা
সূর্য ওইদিকে উঠবে রে, ওইদিকে উঠবে, পাহাড়ের ওইদিকে।
কোন দিকে? এদিকে? আচ্ছা, আমরা ওই পাহাড়ের পিছনে যাবো। থ্রি ডিগ্রি, ঘাসে সব বরফ পড়ে আছে, এখন দেখা যাচ্ছে না, সূর্যটা উঠলে দেখা যাবে। এখন প্রচুর অন্ধকার। আর এদিকে আমাদের এই যে দেখা যাচ্ছে ভালো, বাবুন সঞ্জু সব আছে, আর পেছনে আরও আছে। রাস্তা বলে কিছু নেই, শুধু পাহাড় আর পাথর। এই দেখো, রাস্তা বলে কিছু নেই, পাহাড় আর পাথর, আর সব লড়বড়া পাথর, কোনোটা শক্ত নেই। যাচ্ছি আমরা দুর্গম পথে একটা ভালো জিনিস দেখার জন্য, যেটা সবাইকে দেখাবো, সবাইকে শেয়ার করব, শেয়ার করবেন।
সবাইকে দেখানোর জন্য।
প্রচুর বরফ পড়ে আছে রাস্তায়, শুধু পাথর ফেলা আছে, কিচ্ছু নেই। অনেকজন উপরে চলে গেছে। আপনাদেরকে দেখানোর জন্য এই কষ্টটা আমরা করছি। অবশ্যই দেখবেন, চারিদিকে কিছু দেখা যাচ্ছে না এখন, একটু পরে সূর্য উঠলে আপনাদেরকে সবটা দেখাবো।
এই রাতে
রাত ছিল পূর্ণিমা, ফাল্গুন রং ছিল ফাগুনি হাওয়াতে।
রং ছিল ফাল্গুনি আকাশে,
একবার দেখুন ব্যাপারটা, তাহলেই বুঝতে পারবেন। ওই আসছে ওরা, আর চারিদিকে সাদা যেগুলো সব বরফ। আমরা এভারেস্ট জয় করতে যাচ্ছি, তবে এই বরফটা আর আপনাদেরকে দেখাতে পারবো না, সূর্য উঠে গেলে সব গলে যাবে। কোন ক্যাপ্টেন আর কি আজকের, সে একটু পিছিয়ে পড়ছে, কোনো অসুবিধা নাই। সঞ্জু হচ্ছে আজকের ট্যুর ক্যাপ্টেন, তন্ময় হচ্ছে আমাদের গায়ক প্লাস আমাদের ট্যুরের সঙ্গে আছে। আর রিন্টু ক্যামেরাম্যান, অনেক দূরেও আমাদের থেকে ছেড়ে ছবি তুলেই যাচ্ছে। হ্যাঁ, ভালো ক্যামেরা ছবি তুলেও ভালো লাগছে এই ভিউটা, এই ভিউটা ভালো লাগছে বলেও বারবার ছবি তুলছে, তবে কিছু দেখা যাচ্ছে না।
পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব
পৌঁছে যাব ওই চন্দ্রশিলায়, চন্দ্রশিলা।
চন্দ্রশিলায়, আমরা পৌঁছে যাব।
বাহ, এই যে এখানে তার মানে কিছুক্ষণ আগেই গেছে টাটকা শিয়ালের পায়ের ছাপ।
এই যে কি সুন্দর নাজারা। আমরা আরেকটু উপরে যাব। এই জায়গাটা হচ্ছে এইভাবে বেঁকে চন্দ্রের যে চাঁদ থাকে, শিবের চাঁদ। উপরে এখানে একটা মন্দির আছে। প্রায় টপের কাছাকাছি চলে এসেছি আমি। এই যে টপ, এখানে একটা মন্দির। হ্যাঁ, প্রায় কাছাকাছি চলে এসেছি আমরা। এই রাস্তা দিয়ে যেতে হবে। আর আমার সঙ্গী সাথী দারুণ লাগছে, জীবনে ভুলবা না। ওই যে এই যে আমার সঙ্গী সাথী উঠছে সব। এটা তন্ময়দার বাপ্পা, পিছনে আছে বাবন, সঞ্জু, রিঙ্কু সব আছে। এত উপরে একটা মন্দির কে বানিয়েছে কে জানে জানি না, তবে সবই উপরওয়ালার ইচ্ছা। এখানে আমরা উঠতে গিয়ে দম বেড়াচ্ছে, এখন তো রাস্তা আছে, যখন এটা করেছে হয়তো কিছুই ছিল না। তো ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাকে জুতো পরেই ঘন্টা বাজাতে হবে আজকে, উপায় নাই। আর কি ঠাকুর আছে মন্দিরে পরে দেখাবো, আগে ভিউগুলো দেখিনি। এখান থেকে পুরোটা দেখা যাচ্ছে। দাদা ভেলুর হাওড়া থেকে এসছে, আর পেছন থেকে আসছে আমাদের সঙ্গী সাথী আরও। আর এদিকে নাজারা দেখুন, এইভাবে এসছি আমরা। এই যে সবাই পাথর সাজিয়ে গেছে, আর এগুলো বরফ পড়ে আছে সাদা সাদা। এরকমই রাস্তা গোটাটা, রাস্তা বলে কিছু নেই। এই যে দেখাচ্ছি কোথায় এলাম আমরা, টপ ভিউটা। এটা হচ্ছে টপ ভিউ, এটার নামই হচ্ছে চন্দ্রশিলা। মানে এখান থেকে কোনো দিকে কোনো পাহাড়ের বাধা নেই, একবারে টপ জায়গা এটা পাহাড়ের। এখান থেকে আপনি নাইনটি ডিগ্রি মানে যেদিকে ঘুরাবেন পুরোটাই দেখতে পাবেন। দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন কোনটা কিন পাহাড় বলতে পারবো না, কিন্তু পুরোটাই দেখতে পাবেন। আর চাঁদ এখনও আছে।
শেষ পর্যন্ত উঠতে পারলাম আমরা চন্দ্রশিলার টপ ভিউয়ে, যেখানে সব পুরোটাই দেখা যায়।
এগুলোর জন্য প্রচুর দম লাগে, যেটা ওরা মনোবল ভেঙে ফেলছিল সেখানে আমি তাড়াতাড়ি এসেছি আগে ওদের মনোবল দেওয়ার জন্য। তো একটা টাইম ওরা এসেই গেল আমার কাছে। ভালো লাগছে এত দূর এসে যে সবটা দেখতে পাবে সবাই, কারণ এই জিনিস জীবনে কোথাও কেউ পাবে না এই কষ্ট না করলে।
এই দু হাজার উনিশ সালে আমার দুশো মিটার দূর থেকে ঘুরে গেছিলাম, সেই আফসোসটা ছিল।
হ্যাঁ, আর ওখানে একটা মন্দির আছে, একটা মন্দির তো আপনাকে দেখালাম, ওখানে একটা কিছু আছে, পতাকা লাগানো আছে, এই দেখতে পাচ্ছেন। ওটা কিন্তু একবারে পাহাড়ের ধারে, ওখানে যাওয়াটা একটু মুশকিল। আর বাকি কিছু জন হয়তো
এই বাপ্পা, টাইম ল্যাপসটা করো।
আসতে পারবে না। বাপ্পা ওখানে আছে, সবাই ক্যামেরা লাগিয়ে রেখে দিয়েছে। এই যে এটাও একটা ক্যামেরা, কিন্তু দারুণ জায়গায় লাগিয়েছে এই ক্যামেরাটা। এই যে হ্যাঁ ভয় লাগে।
ও টাইম ল্যাপস
मैं आ रहा हूँ, देखो फिर मैं आ रहा हूँ मैं
একটা একটা করে সব পাহাড় দেখা যাচ্ছে আস্তে আস্তে, যেমন যেমন সূর্য উঠছে।
मैं लेना, मैं बढ़ा दिया, मैंने बहुत वीडियो बनाई।
এখানে প্রচুর লোক, এত লোক ছিল না এখানে, প্রচুর লোক, প্রচুর ক্যামেরা। হ্যাঁ, এখানে একজন শাহরুখ খান মাথা টাথা আঁচড়াচ্ছে, শুটিং হবে, কি সুন্দর। আর এখানে ডগি বসে আছে। আমরা যেটা শিয়ালের পায়ের ছাপ ভাবছিলাম, এই কুকুরগুলো এসেছিল, দুটো আছে, একটা লাল আর ওখানে একটা কালো আছে। দেখুন আমরা এসেছি সবাই আছে আমাদের সঙ্গে, অনেক দূর থেকে এসেছে। দিল্লি থেকে কি?
আমার স্ট্যান্ডটাই তো ভেঙে গেল।
দিল্লি থেকে?
টাইম ল্যাপস
हैं, मैं दिल्ली, हाँ
দিল্লি?
এতে এতে রেখে হবে?
दिल्ली दिल्ली।
हाँ समझ गया अभी, ठीक है।
হ্যাঁ, এটা এটাই হচ্ছে তো।
आप आप व्लॉग करते हो?
हाँ थोड़ा सा।
नाम बताओ, मैं सब्सक्राइब।